সুন্দর, উজ্জ্বল, দাগমুক্ত ত্বক, এটা আমাদের সবারই স্বপ্ন। বাজারে অনেক হোয়াইটেনিং ক্রিম বা ফেস প্যাক পাওয়া যায়, কিন্তু সেগুলো অনেক সময় ত্বকের অনেক ক্ষতি করে থাকে। তাই আজ আমি শুধু ঘরোয়া, নিরাপদ আর পরীক্ষিত কিছু ফেস প্যাকের রেসিপি শেয়ার করব। এগুলো নিয়মিত ব্যবহার করলে আপনার ত্বক হয়ে উঠবে আরও ফর্সা, নরম এবং গ্লোয়িং, আর একেবারেই কোনো সাইড এফেক্ট ছাড়াই। তার আগে এখনও আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলি, এই ঘরোয়া ফেস প্যাকগুলো আপনারা কেন ব্যবহার করবেন। বাজারে হোয়াইটেনিং প্রোডাক্টের অনেক সময় স্টেরয়েড, ব্লিচ, ক্ষতিকর কেমিক্যাল থাকে। এগুলো ত্বককে সাময়িক উজ্জ্বল করলেও কিন্তু লং টার্মে স্কিনটাকে পাতলা করে দেয়, ডার্ক স্পট, রিঙ্কল এইসব তৈরি করে। অন্যদিকে ঘরোয়া প্যাকগুলোতে যেমন থাকে ভাইটামিন, তেমন থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, মিনারেলস, যেগুলো স্কিনের ভেতর থেকে হেলদি করে আর স্কিনটাকে অনেক বেশি ব্রাইট এবং গ্লোয়িং করে। আর সেরা বিষয় হচ্ছে খরচ একেবারেই কম। এখন বলি ঘরোয়া তিনটি ফেস প্যাকের রেসিপি। প্রথমে হচ্ছে লাগবে বেসন, দুধ, লেবুর ফেস প্যাক। এইটার জন্য আপনার প্রথমে 2 চা চামচ বেসন নিয়ে নেবেন, তারপরে নেবেন 2 চামচ কাঁচা দুধ, 4 থেকে 5 ফোঁটা লেবুর রস। এটা হচ্ছে ডেড সেলস তুলবে, ত্বকটাকে ইনস্ট্যান্ট ব্রাইট করবে, ত্বকের দাগ ছোপ কমাবে আর হচ্ছে স্কিনটাকে অনেক বেশি ব্রাইট করবে। যাদের সেন্সিটিভ স্কিন তারা হচ্ছে লেবুর রসটাকে একদম কম দিবেন, আর ওইটার পরিবর্তে আপনারা চাইলে মধুও ব্যবহার করতে পারেন। 2 নম্বরে রয়েছে 1 চা চামচ টক দই, মধু এবং হলুদ দিয়ে ফেস প্যাক। এটার জন্য আপনারা 1 চামচ মধু নেবেন, 1 চিমটি হলুদ নেবেন আর হচ্ছে 2 চামচ টক দই নেবেন। দাগ ছোপ কমাবে, স্কিনটাকে ময়শ্চারাইজ করবে, ইনফ্লামেশন কমাবে। অ্যালোভেরা জেল এবং রোজ ওয়াটার প্লাস চালের গুঁড়ার যে ফেস প্যাকটা রয়েছে এখন সেই সম্পর্কে বলি। 2 চা চামচ অ্যালোভেরা জেল নেবেন, 1 চা চামচ গোলাপ জল নেবেন আর হচ্ছে 1 চা চামচ চালের গুঁড়া নেবেন, যা স্কিনটাকে অনেক ঠান্ডা রাখবে, রিফ্রেশ রাখবে, ব্রাইটনেস বাড়াবে, অয়েলটাকে কন্ট্রোল করবে। তো এই ছিল আমার আজকের ভিডিওটি ঘরোয়া ফেস প্যাক সম্পর্কে। এগুলোর ব্যবহার হচ্ছে প্রথমে ফেসটাকে ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করে নিয়ে পাতলা একটা লেয়ারের মধ্যে লাগাতে হবে। 15 থেকে 20 মিনিট রেখে এটাকে শুকাতে হবে, হালকা গরম পানিতে ধুয়ে ফেলতে হবে। সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করলে অনেক ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। অতিরিক্ত টিপস আর কিছু সতর্কতা দিচ্ছি। প্যাক লাগানোর আগে সবসময় প্যাচ টেস্ট করে তারপরে ব্যবহার করুন। যদি স্কিনটা সেন্সিটিভ হয় তাহলে লেবু, হলুদ এগুলো কম ব্যবহার করবেন। শুধু ফেস নয়, গলা এবং হাতেও লাগান যেন সমান উজ্জ্বলতা আসে। নিয়মিত পর্যাপ্ত পানি খান, হেলদি খাবার খান। বাইরে গেলে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করুন। মনে রাখবেন, রাতারাতি ফর্সা হওয়া সম্ভব নয়, ধীরে ধীরে গ্লো আসবে।
তো এই ছিল আমার আজকের এই ভিডিওটি ঘরোয়া কিছু পরীক্ষিত হোয়াইটেনিং ফেসপ্যাক নিয়ে। এগুলো নিয়মিত ব্যবহার করলে ধীরে ধীরে ত্বক হবে আরও উজ্জ্বল, দাগ কমে যাবে, স্কিনটা প্রাকৃতিকভাবে গ্লোয়িং হবে। বাজারের ক্ষতিকর ক্রিম বাদ দিয়ে এইসব ন্যাচারাল উপায় যদি আপনারা মেনে চলেন তাহলে দীর্ঘদিন স্কিনটা একবারেই হেলদি থাকবে। আপনারা কোন ফেস প্যাকটা আগে ট্রাই করবেন কমেন্টে লিখে জানাতে ভুলবেন না এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।